ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। বলল, হে মানব সকল, কুলু, তোমরা সবাই বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা যদি বলো, তুফলিহু, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি কাউকে বললেন না যে মূর্তি ভেঙে ফেলে দাও, কাউকে বললেন না তোমরা বেশি করে মূর্তি পূজা করো। আল্লাহর নবীজি কোথাও মূর্তি পূজকদের কাছেও গেলেন না। হুজুর কি বললেন? হুজুরকে যারা ভালোবাসতেন, হুজুরের পক্ষে যারা ছিল, বিপক্ষে যারা ছিল, সবার জন্য কমন একটা কথা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুরের কাজ ছিল, মুহাম্মদ আপনি বলে যান, আপনি শুধু বলে যান, আবু বকরের কলবের মধ্যে নূর ঢেলে দিবেন কে? ওমরের কলবের মধ্যে নূর ঢেলে দিবেন কে? আলীর কলবের মধ্যে নূর ঢেলে দিবেন কে? এখনো এই জামানায় কিয়ামত পর্যন্ত আমাদের কাজ শুধু বলে যাওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কথা শুধু বলো, শুধু মসজিদে আর মাদ্রাসায় নাকি সমাজেও চলবে? নাকি রাষ্ট্রেও চলবে? অফিসে, আদালতে, ব্যবসা কেন্দ্রে, সব জায়গা আল্লাহ, আল্লাহর রাসূলকে মাইনাস করে কোনো ব্যবসা হবে? কোনো চাকরি হবে? কোনো রাজনীতি হবে?